আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার অনেকে জানার কারণে বা আদার্স কোনো সমস্যার জন্য আপনি নগদের পিন পরিবর্তন করতে চাচ্ছেন, সঠিক ওয়ে না জানার কারণে আপনি পরিবর্তন করতে পারছেন না। চলেন আজকের ভিডিওতে দুইটি ওয়েতে আপনাদের দেখিয়ে দিব নগদের পিন কিভাবে পরিবর্তন করতে হয়। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কোনো কিছু স্কিপ করবেন না। ভিডিও থেকে কোনো কিছু স্কিপ করলে গুরুত্বপূর্ণ তথ্য আপনি মিস করতে পারেন। চলেন শুরু করা যাক ভিডিওটি। প্রথম ওয়েতে আপনাদের নগদের অ্যাপ থেকে কিভাবে পিন পরিবর্তন করতে হয় সেই প্রসেসটি দেখাবো। সো প্রথমে আপনারা এখান থেকে নগদের অ্যাপে প্রবেশ করবেন। নগদের অ্যাপে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। জাস্ট আপনি পিন নাম্বার দিয়ে নগদ অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি এখান থেকে নিচ দিকে দেখতে পারবেন যে আমার নগদ এবং থ্রি ডট একটি মেনু আছে, আপনি জাস্ট এই মেনুতে ক্লিক করে দিবেন। সো এই মেনুতে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে পিন পরিবর্তন, জাস্ট আপনি এই পিন পরিবর্তনে এটি ক্লিক করে দিবেন। তার আগে আমি আপনাদের দ্বিতীয় ওয়েটা দেখাই, কোড ডায়াল করে কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করতে হয়। সো প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে দেবেন। ডায়াল অপশনটি ওপেন করার পর আপনি জাস্ট ডায়াল করবেন star one six seven hash. তো এই কোডটি উঠিয়ে আপনি যে অ্যাকাউন্টে পিন পরিবর্তন করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে ডায়াল করে দেবেন। তো ডায়াল করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন যে আট নাম্বার, আপনি জাস্ট পিন রিসেট দেখতে পারবেন। এখান থেকে এইট উঠিয়ে সেন্ডে ক্লিক করে দেবেন। সো সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এখান থেকে দেখেন যে চেঞ্জ পিন। সো আপনি জাস্ট এই টু উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। টু উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনি ইন্টার কারেন্ট প্রিন্ট, আপনার যে পিন নাম্বারটি এখন আছে আপনি জাস্ট সেই পিন নাম্বারটি এখন দিয়ে দিবেন। তো পিন নাম্বারটি দেওয়ার পর আপনি সেন্ডে এটা ক্লিক করে দিবেন। সো সেন্ডে ক্লিক করার পর আপনি এখান থেকে ইন্টার নিউ পিন, আপনি নতুন একটি পিন দিয়ে দিবেন। এখান থেকে আপনারা এন্টার the new pin, আপনার নতুন একটি পিন এখানে দিয়ে দিবেন। সো নতুন পিনটি দেওয়ার পর আপনি আবারও সেন্ডে ক্লিক করে দেবেন। সো তারপর আপনাদের এখান থেকে কনফার্ম নিউ পিন, আপনি যে পিনটি দিয়েছিলেন সেই পিনটি এখানে আবারও দিয়ে দিবেন। তো তারপর আপনি সেন্ডে একটি ক্লিক করে দিবেন। সো সেন্ডে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে পিন চেঞ্জ সাকসেসফুল, আপনার পিন নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে। সো এইভাবে আপনারা খুব সহজেই নগদের কোড ডায়াল করে পিন চেঞ্জ করতে পারবেন। সো এখন দেখাবো আপনারা অ্যাপের মাধ্যমে কীভাবে পিনটি চেঞ্জ করবেন। অ্যাপের মাধ্যমে পিন চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে বর্তমান যে পিন নাম্বারটি আছে আপনি জাস্ট সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো তারপর আপনার নতুন একটি পিন নাম্বার দিতে হবে, আপনি নতুন পিন নাম্বার এখানে দিয়ে দিবেন। সো তারপর আপনি নতুন পিন পুনরায় এখানে আবার দিয়ে দিবেন। তারপর আপনি নিচ দিকে একটি সাবমিট অপশন দেখতে পারবেন, জাস্ট এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সো সাবমিট অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে সফল পিন নাম্বার পরিবর্তন সফল হয়ে গেছে। আপনি জাস্ট পরবর্তী অপশনে ক্লিক করে নগদের হোম পেজে চলে আসবেন। সো এইভাবে আপনারা খুব সহজেই কোড ডায়াল করে এবং অ্যাপের মাধ্যমে নগদ অ্যাকাউন্টের পিনটি পরিবর্তন করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক দিবেন। ধন্যবাদ।